তো বন্ধুরা দেখো, আমি এখন একটু রেডি হয়ে নিয়েছি, আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে আজকে ভিডিওতে শেয়ার করব। তো অনেক দিন পরে কোথাও একটু ঘুরতে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে গিয়ে আমার দিদির বাড়ি। আমার দিদির বাড়ি হচ্ছে যে জৌগ্রাম, নিশ্চয়ই তোমরা নাম শুনেছো, স্টেশনের দিকে পড়ে আর কি, কড লাইনে, বর্ধমানের কাছেই। তো জৌগ্রামের ওখান থেকে শাহাপুর বলে একটা জায়গা আছে, ওখানে আমার দিদির বাড়ি। তো আমার জেঠুর মেয়ে আর কি। তো ওই দিদির মেয়ের জন্মদিন আছে, মানে আমার বোনের মেয়ের থেকে ও এক মাসের ছোট আর কি। তো আমার বোনের মেয়ের জন্মদিন যখন হয়েছিল তখন তো শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো এখন ওর জন্মদিন এসছে, তো যেতে বলেছে আমাকে। তো অনেক দিন ধরেই ভাবছি যাব যাব, কিন্তু যেহেতু আমি অনেকটা ডিস্টেন্সে থাকি, তো সেই কারণে যাওয়া হয় না। মানে লাস্ট আমি ওদের বাড়ি গেছিলাম বোধহয় আমার বিয়ে ঠিক হয়েছিল সেই সময় বোধহয় আইবুড়ো ভাত খাওয়ার জন্য গেছিলাম। তো আজ থেকে প্রায় ন বছর হয়ে গেল আমি ওদের বাড়ি যাইনি, আর আমার ছেলেও যায়নি এখনও, দেখে আসেনি এখন ওদের বাড়িটা। তো তোমাদের দাদা ভাইয়ের সময় হবে না, আর সকালের দিকে ছেলের স্কুল ছিল, আজকে মঙ্গলবার, তো কালকে আছে ওর জন্মদিন। তাই ভাবলাম যে কালকে সকালের দিকে গেলে তো অনেকটা লেট হয়ে যাবে, গিয়ে হয়তো সমস্ত কিছু মিস করে যাব। তো সেই জন্য আজকে বিকাল বিকালই বেরিয়ে যাচ্ছি। তো সকালে ছেলে স্কুল সেরে এসছে, স্কুল থেকে চলে আসার পরে তারপরে মোটামুটি ব্যাগ ট্যাগ গোছালাম, তারপরেই তার খাওয়া দাওয়া করলাম, আর দিয়ে এখন রেডি মোটামুটি হচ্ছি। তো তার আগেই ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি ভিডিওটা করে নিই, কারণ রেডি হয়ে গেলেই তখন বেরোনো তাড়া থাকবে, হয়তো ভিডিও করতে ভুলে যাব। তো ছেলেকে ওদিকে রেডি করিয়ে দিয়েছি, ও এখন বসে বসে ওদিকে কার্টুন দেখছে ততক্ষণ, সেজন্য আমি একটুখানি শান্তি মনে ভিডিওটা করতে পারছি, নাহলে তো সমানে বকবক করতে থাকবে, তখন কী বলতে কী বলবো সব ভুলে যাব সেই কারণে। তো তারপরে গোছানো টোছানো রেডি। আর যেহেতু একটা দিনই জাস্ট থাকবো, আজকে মঙ্গলবারে যাচ্ছি, বুধবার থাকবো, আবার বৃহস্পতিবার চলে আসবো, না হলে আমার গানের ক্লাসও মানে বন্ধ হয়ে যাবে আর কি। তো তারপরে আবার পনেরোই আগস্ট আছে জানো, তো তখন ছেলের স্কুল ছুটি আছে, যেহেতু এই সময়টা দুটো দিন একটু ছুটি পেয়ে যাচ্ছি, ওই কারণে ভাবলাম যে একটুখানি ঘুরে আসা যাক। আর এরকম করে না হলে তো আর যাওয়াও হবে না, আর কখনো ঘোরাও হবে না। যেহেতু ট্রেনের রাস্তা সেজন্য আমি আর কি একটু যেতে ভয় পাচ্ছি, কারণ ট্রেনের রাস্তায় আমি কখনো একা একা যাইনি, কারণ সেরকম মতো যাওয়ার কখনো প্রয়োজন পড়ে না। আমাদের যে কোনো আত্মীয় বাড়ি বেশিরভাগই হচ্ছে আমাদের হচ্ছে যে বাস রাস্তার মধ্যেই পড়ে, তো ট্রেনের রাস্তায় সেরকমভাবে যাই না বলে একটু ভয় পাচ্ছিলাম। তো তোমাদের দাদাভাইকে বলেছি, ও বলেছে তুলে দিয়ে আসবো, ও যাবে হাওড়াতে আমাকে তুলতে। তো ভেবেছিলাম যে ও সাথে যাবে, কিন্তু যেহেতু বুধবারে জন্মদিনটা পড়ছে আর কি, তো সেই জন্য ওর তো সময় হবে না, কারণ সপ্তাহের শেষে হলে তবু ও সময় পেয়ে যেত, দিয়ে আসতো বা কিছু, কিন্তু যেহেতু ওর সময় হবে না তাই আমরাই যাব। আর কোথাও বেরোনো মানে তো বুঝতেই পারছি, যদি সকালবেলায় বেরিয়ে যাই তো ঠিক আছে, কিন্তু যদি একটু বেলা করে বেরোই তাহলে সমস্ত বাড়ির কাজ সেরে এ করে যেতে করতে মানে দেরিই হয়ে যায়। তো এখন ঘড়িতে বাজছে দেড়টার, আমাদেরকে দুটোর দিকে প্রায় যেতে বলেছে, তো যাবো অফিসে।
ওখান থেকে গিয়ে তোমাদের দাদাভাই আমাদেরকে বাসে করে ট্রেনে তুলে দিয়ে আসবে। আর ওখান থেকে আমার মা, আমার ভাইঝি, ভাইপো ওরা সবাই যাচ্ছে, ওদের সাথে তারপরে একসাথে ফিরবো। তো দেখা যাক কটার দিকে কি ট্রেন আছে না আছে। আর ট্রেনে যদি কিছু ভিডিও শেয়ার করতে পারি তো অবশ্যই করবো, কারণ যেহেতু ছেলে থাকে সাথে সেই হিসাবে অতটা কিছু করা হয় না। আর যখন ফিরবো তখন আমার মাও আমার সাথে এখানে আসবে। আর জন্মদিন বাড়ি গিয়ে কি হচ্ছে না হচ্ছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো নেমে গেছি জৌগ্রাম স্টেশনে। এখানে মায়েরা আমাদের জন্য অপেক্ষা করছিল, তো মায়েদের সাথে এখন দেখা হয়ে গেছে। আর আমরা এখন সিঁড়ি দিয়ে নেমেছি, নামার পরে এই পারে দেখলাম যে অটো দাঁড়িয়ে আছে।
এগুলো ভালো হবে।
তো তারপরে ওখানে রাস্তার ধারেই মিষ্টির দোকান ছিল, তো মিষ্টির দোকান থেকে মিষ্টি, চপ, সিঙ্গারা এরকম একটু কিনলাম। আর মাঝখানে অনেক বৃষ্টি হয়ে গেছে, আর খিদে খিদেও পেয়ে গেছিলো আমাদের। আর আমার তো আসতে অনেক দেরি হয়েছিল, ওরা আমার জন্য প্রায় দু আড়াই ঘন্টা দাঁড়িয়েছিল।
বন্ধুরা তো আমরা হ্যালো বন্ধুরা, তো আমরা পৌঁছে গেছি চিনিবুনিদের বাড়ি। এইবার আমি ওপরে ঘরে বসে আছি আর চিনিমুনিরা নিচে আছে। তো আমি তোমাদের জন্য একটু ভিডিও করছি, ওরা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তারপর আমরা সবাই মিলে খেলবো ফোনটা দেখে। আমার মায়েরা সব নিচে আছে, গল্প করছে, টিভি দেখছে। আমি কিছুক্ষণের মধ্যেই নিচে যাবো, দিয়ে মুড়ি খাবো। আমরা আজকে খুবই tired।
Two thousand years later.
সবাইকে জানাই সুপ্রভাত। জন্মদিনের দিনের বেলা এখন সকালবেলায় আমরা একটু ঘুরতে বেরিয়েছি। আমি, অনু, রিকু, চিনি সবাই মিলে এখানের কাছাকাছি একটা ওদের স্কুল আছে আর কি, মানে একদম ছাদ থেকে দেখা যায়, একদম ঠিক বাড়ির পাশেই একটা স্কুল আছে, যেটা হচ্ছে যে রামকৃষ্ণ মিশন টাইপেরও বলা যায় আর কি। তো তার আন্ডারেই এই স্কুলটা। তো অলি এখানে পড়েছে ফোর পর্যন্ত, তারপরে ও এখন অন্য স্কুলে পড়ে ফাইভ থেকে। আর চিনিকে এই স্কুলেই ভর্তি করা হবে। তো স্কুলের চত্বরটা বেশ বড়, এখানে বাথরুম পায়খানা থেকে শুরু করে, মানে এটা যে একটা প্রাইমারি স্কুল সেটা মনে হচ্ছিল না, মনে হচ্ছিলো যেন একটা বড় বোধহয় হাই স্কুলই হবে। তো চারপাশের পরিবেশটা বেশ মনোরম ছিল। আর গেট দিয়ে ঢুকেই ছিল হচ্ছে যে ওই রামকৃষ্ণদেবের মন্দিরের মতন আর কি। তো সেটার ভেতরেও ঢুকলাম, ঢুকে দেখলাম কি সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ একটা, বেশ প্রাণটা জুড়িয়ে গেল। আর ওখানে অনেক রকমের ছবিও দেখলাম, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ সবাই ছিলেন। সকালের পুজো এখনও শুরু হয়নি, যেহেতু সকালবেলা এখন এই সাড়ে সাতটা আটটা হবে। তো আমরাও এখন এরপরে বাড়ি যাব। সকালবেলা যেহেতু একটুখানি সময় ফাঁকা পেয়েছি, তাই ভাবলাম এই সময় তোমাদেরকে বাড়ি চারপাশটা একটুখানি ঘুরিয়ে দেখাই। জন্মদিনে দিনের বেলা মানে বুঝতেই পারছো কতটা ব্যস্ত আমরা। তো সকালবেলায় ওখান থেকে ঘুরে আসার পর এখন এই বাড়িতে এসে বসে আছি। আর ওদের এই রুমটা কি সুন্দর ডেকোরেশন করে, সুন্দর করে গোছানো বাগানো, পুরোটাই জামাইবাবু নিজের হাতেই করেছে। তো সেই জন্য তোমাদেরকে এটা একটু দেখাচ্ছি। আর এই পিছনটা এখানে দেখো একটা ছোট্ট পাড়া বারান্দার মতন বানিয়েছে,
তো এখানটাতেও আমরা বসেছিলাম। আর বাড়ির সামনে এই যে প্যান্ডেল হয়েছে জন্মদিনের জন্য, আর কি সুন্দর বাইরের পরিবেশটা লাগছে দেখো, যেহেতু সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা মতন ওয়েদার, আর বেশ ভালো লাগছে। মন্দির থেকে ঘুরে এসে এরপরে আমরা একটু স্নানে যাব, কারণ আজকে তো অনেক কাজ আছে, সমস্তটা রেডি করতে হবে, ওকে সাজানো গোছানো এ করা সমস্ত করতে হবে।
এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলায় আমরা একটু ছাদে উঠেছিলাম। তো মাঝে জন্মদিনের পার্টটা কিন্তু তোমাদেরকে আমি এই ভিডিওতে শেয়ার করলাম না, জাস্ট ওদের বাড়ির চারপাশটা কীরকম, ছাদ থেকে ওদের বাড়ির চারপাশটা দেখতে কীরকম লাগে সেই ভিউটা ভিউটাই তোমাদের সাথে তুলে ধরছি। তো বিকেলবেলায় দেখো আমরা সবাই মিলে এখন ছাদে উঠেছি আর ছাদে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি। তো কারেন্টের ভীষণ উৎপাত করছিল, সেই কারণে দুপুরবেলায় আর ঘুমটা হয়নি। আর যেহেতু সমস্ত কিছু কাজকর্ম মিটেছে খানিকক্ষণ আগেই, তাই আর আমরা বেশিক্ষণ ইয়ে করিনি, ছাদে ছিলাম। দিয়ে ছাদে খানিকক্ষণ ঘোরাঘুরি করার পর এখন দেখো আমরা চলে এসেছি বাজারে। তো জন্মদিনের ভিডিও তো বললাম তোমাদেরকে আলাদা করে অন্যভাবে দেখাবো। তো সন্ধেবেলায় আমরা বেরিয়েছিলাম হচ্ছে গিয়ে ফুচকা খেতে। সারাদিন জন্মদিনের এত কিছু খাওয়া দাওয়ার পরেও আমরা কিন্তু ফুচকা খেতে ভুলিনি। তো চলে গিয়েছিলাম ফুচকা খেতে। তো ফুচকা খাওয়া দাওয়া করে আমরা এখন ঘুরছি বাজারে।
তো আজকের ভিডিওটা এইটুকুনিই ছিল, আর বাকি জন্মদিনের সমস্ত ভিডিওগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই আমার সাথে যুক্ত থেকো।